হরে কৃষ্ণ বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এবছর আমরা জন্মাষ্টমী পালন করছি। কি করে পালন করব, কি করে গোপালের অভিষেক করব, আপনাদেরকে শেয়ার করব আমি এই ভিডিওটার মাধ্যমে। তো এই আমাদের মন্দির, এখন যা যা হবে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি আমার গোপুসোনাকে সুন্দর করে স্নান করিয়ে অভিষেক করে নেব। চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই কেমন।